ও বাদুগরের নোয়াপাড়ার লোক, এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম? আমার আপনার নবীর এত মর্যাদা, আমার আপনার নবীর এত সৌন্দর্য, যেই সৌন্দর্য কাহারও মধ্যে নাই। এমন একজন নবীর উম্মত হইয়া আজকে যদি আমি নবীওয়ালা আদর্শ লইয়া অন্ধকার কবরে না যাই, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমরা আমরা নবীজির কাছে কি জবাব দিব? আল্লাহ পাকের কাছে কি নিয়ে হাজির হইব? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আপনাকে আমাকে প্রশ্ন করবে, হ্যাঁ বান্দা, তোমাকে এত লম্বা হায়াত দিলাম, এত লম্বা হায়াত দিলাম, ওই হায়াতের সময় তুমি আমার কি কাজ করছো? বান্দা, একটি বার তুমি চিন্তা করে দেখলা না আমি আল্লাহ পাক কোন উদ্দেশ্য করে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম? আমরা জিজ্ঞাসা করব, ও আমার মালিক আল্লাহ, তুমি আমাদেরকে কোন উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইলা? আল্লাহ পাক পবিত্র কোরআনে জবাব দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক বলেন, বান্দা তুমি কি দেখো নাই, তুমি কি দেখো নাই, তুমি কি আলেম উলামাদের থেকে ওয়াজ শুনো নাই, তুমি কি আমার কোরআনের আয়াত থেকে শুনো নাই? আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের গোলামি করার জন্য।
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। যেই জন তোমার অতি আপন, সেই জন তোমায় করবে দাফন।
কথা বলুন ঠিক না বেঠিক?
যেই জন তোমার অতি আপন, সেই জন তোমায় করবে দাফন। মাটির বিছানা হইবে আপন, সঙ্গে কেহ যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রৌশনেতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাদুগড় নোয়াপাড়া আল ফাতাহা জামে মসজিদ ও যুবক বৃন্দের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান জারুমিয়া, বিশিষ্ট মুরব্বী বাদুগড় নোয়াপাড়া, সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, উপস্থিত হজরত মাওলানা মতিউর রহমান হুজুর সাহেব, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কারাম,
বাদুগড় নোয়াপাড়া আল ফাতহা জামে মসজিদ বৃন্দের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান জারুমিয়া, বিশিষ্ট মুরব্বী বাদুগড় নোয়াপাড়া, সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, উপস্থিত হজরত মাওলানা মতিউর রহমান হুজুর সাহেব, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
অবস্থানরতা পর্দার অন্তরে আমার মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীম থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
অবস্থানরত পর্দার অন্তরে আমার মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে এক টুকরো হাদিস তেলাওয়াত করলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে এক টুকরো হাদিস তেলাওয়াত করলাম।
উক্ত আয়াত এবং হাদিসের উপর ইনশাআল্লাহ যতটুকু পারি কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব।
উক্ত আয়াত এবং হাদিসের উপর ইনশাআল্লাহ যতটুকু পারি কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমে বলেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমে বলেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও মিনহাজা।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিগণ, আমি প্রত্যেক নবীকেই তোমাদের হেদায়েতের জন্য সৃষ্টি করেছি, হেদায়েতের জন্য পাঠিয়েছি, হেদায়েতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিগণ, আমি প্রত্যেক নবীকেই তোমাদের হেদায়েতের জন্য সৃষ্টি করেছি, হেদায়েতের জন্য পাঠিয়েছি, হেদায়েতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণকে প্রেরণ করেছেন, সকল নবীকেই আলাদা আলাদা শরিয়া দিয়েছেন, আলাদা কর্মপন্থা দিয়েছেন, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকার জন্য, মানুষদেরকে আল্লাহর কথা বলার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর হক পথে চলার জন্য, সকল নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণকে প্রেরণ করেছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণকে প্রেরণ করেছেন, সকল নবীকে আলাদা আলাদা শরিয়া দিয়েছেন, আলাদা কর্মপন্থা দিয়েছেন মানুষদেরকে আল্লাহর দিকে ডাকার জন্য, মানুষদেরকে আল্লাহর কথা বলার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, সকল নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করেছেন।
যেমনই ভাবে হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ কি ছিল, কাম কি ছিল, উনি মানুষদেরকে কিভাবে দাওয়াত করছেন?
যেমনি ভাবে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ কি ছিল, কাম কি ছিল, উনি মানুষদেরকে কিভাবে দাওয়াত করছেন?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবী বলেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহুন নাজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবী বলেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। সকল নবীর কাজই ছিল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, একমাত্র আল্লাহই আল্লাহ।
সুবহানাল্লাহ। সকল নবীর কাজই ছিল আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, একমাত্র আল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী কেমন নবী?
সুবহানাল্লাহ। আমার আপনার নবী কেমন নবী?
আমার আপনার নবীর কাজ কি ছিল?
আমার আপনার নবীর কাজ কি ছিল?
আমার আপনার নবীরও একই কাজ।
আমার আপনার নবীর একই কাজ।
আমার আপনার নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আপনার নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার আমার নবীও দাওয়াত দিয়েছেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, তোমরা আমাকে বিশ্বাস করো, আমাকে মানো।
আপনার আমার নবীও দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আমাকে বিশ্বাস করো, আমাকে মানো।
তো আমরা সেই আখিরি জামানায় আখিরি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত।
আমরা আখিরি জামানায় আখিরি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক?
আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে জগতের মানুষ, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, তাহলে আমার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো।
আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কারিমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে জগতের মানুষ, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে চাও, তাহলে আমার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী হাদিস শরীফে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার আপনার নবী হাদিস শরীফে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার আপনার নবী বলতেছে, হে আমার উম্মতরা রে, ও আমার মায়ার উম্মতরা, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে ভালোবাসো।
আমার আপনার নবী বলতেছে, হে আমার উম্মতরা রে, ও আমার মায়ার উম্মতরা, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে ভালোবাসো।
সুবহানাল্লাহ। এ বন্ধু, অর্থ কি দাঁড়াইলো, অর্থ কি দাঁড়াইলো?
সুবহানাল্লাহ। এ বন্ধু, অর্থ কি দাঁড়াইলো,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো।
আর আমার আপনার নবী বলতেছে, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে ভালোবাসো।
আর আমার আপনার নবী বলতেছে, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও, তাহলে আমার সুন্নতকে ভালোবাসো।
আমার সুন্নতকে ভালোবাসলেই তাহলে আমার ভালোবাসা হয়ে যাবে।
আমার সুন্নতকে ভালোবাসলে তাহলে আমার ভালোবাসা হয়ে যাবে।
এ বন্ধু, অর্থ এই দাঁড়াইল আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যাবে, আর নবীর ভালোবাসা হয়ে গেলেই আল্লাহ পাকের ভালোবাসা হয়ে যাবে।
এ বন্ধু, অর্থ এই দাঁড়াইল আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যাবে, আর নবীর ভালোবাসা হয়ে গেলে আল্লাহ পাকের ভালোবাসা হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নবী এবং আল্লাহকে ভালোবাসতে চাই কি না?
আমরা নবী এবং ভালোবাসতে চাই কি?
ভালোবাসতে চাইলে কি করতে হবে? নবীর সুন্নতকে ভালোবাসতে হবে।
ভালোবাসতে চাইলে কি করতে হবে? নবীর সুন্নতকে ভালোবাসতে হবে।
এ বন্ধু, আমি আপনি কেমন একজন নবীর উম্মত হইলাম, একটি বার তুমি চিন্তা করে দেখলা না, একটি বার তুমি চিন্তা করে দেখলা না।
এ বন্ধু, আমি কেমন হইলাম, একটিবার তুমি চিন্তা করে দেখলা না, একটিবার তুমি চিন্তা করে দেখলা না।
যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হাদিসে কুদসিতে আমরা বর্ণনা পাই, হাদিসের ব্যাখ্যা পাই,
হাদিসে কুদসিতে আমরা বর্ণনা পাই, হাদিসের ব্যাখ্যা পাই।
আমার আপনার নবীর দুধ মাতা হালিমাতুস সাদিয়া একদিন আম্মা জান আমেনাকে লক্ষ্য করে বলতেছে, এ আমেনা, আমি তোমার সন্তান মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা আমি দেখি নাই।
আমার আপনার নবী সাদিয়া একদিন আমেনাকে লক্ষ্য করে বলতে, আমেনা, আমি তোমার সন্তান মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখি নাই।
নবীজির আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ হালিমাতুস সাদিয়া, তুমি কিভাবে দেখবা?
নবীজির আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ হালিমাতুস সাদিয়া, তুমি কি দেখবা?
তুমি তো গ্রামগঞ্জে থাকো, তোমার তো গ্রামগঞ্জে বসবাস, কিন্তু আমি আমেনা শহরে বন্দরে থাকি, আমি আমেনা শহরে বন্দরে ছোট থেকে বড় হয়েছি, আমি আমেনা আমার এই হায়াত পর্যন্ত আমার এই জীবনে যত বাচ্চা দেখেছি, আমি কসম করে বলতে পারি গো, এ হালিমা, আমার জীবনে যত বাচ্চা দেখেছি, আমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা আমি আমেনা জীবনও দেখি নাই।
তুমি তো গ্রামগঞ্জে থাকো, তোমার তো গ্রামগঞ্জে বসবাস, কিন্তু আমি আমেনা শহরে বন্দরে থাকি, আমি আমেনা শহরে বন্দরে ছোট থেকে বড় হয়েছি, আমি আমেনা আমার এই হায়াত পর্যন্ত আমার এই জীবনে যত বাচ্চা দেখেছি, আমি কসম করে বলতে পারবো, এ হালিমা, আমার জীবনে যত বাচ্চা দেখেছি, আমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর এত সুন্দর বাচ্চা আমি আমেনা জীবনে দেখি নাই।
পাশ থেকে খাজা আব্দুল মুত্তালিব লক্ষ্য করে বলেন, এ হালিমাতুস সাদিয়া, তুমি বললা আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা তুমি দেখো নাই।
পাশ থেকে খাজা আব্দুল মুত্তালিব করে বলেন, এ হালিমাতুস সাদিয়া, বললা আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখো নাই।
আমার বৌমা আমেনাও বলল, আমার বৌমা আমেনাও বলল, আমার নাতি মোহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখে নাই, তোমরা দেখবা কোথা থেকে?
আমার বৌমা আমেনাও আমার বৌমা আমেনাও আমার নাতি মুহাম্মদের মতো সুন্দর এত সুন্দর বাচ্চা দেখে নাই, তোমরা দেখবা কোথা থেকে?
আমি আব্দুল মুত্তালিব দেশ থেকে দেশান্তরিত সফর হয়েছে আমার, আমি আব্দুল মুত্তালিব কয়েকটা রাষ্ট্র সফর হয়েছে আমার, আমি আব্দুল মুত্তালিব কত জায়গায় সফর হয়েছে, আমি আব্দুল মুত্তালিব কসম করে বলতে পারি, আমার এই হায়াতের মধ্যে আমি যত বাচ্চা দেখেছি, আমার নাতি মোহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা আমি আব্দুল মুত্তালিব জীবনে দেখি নাই।
আমি আব্দুল মুত্তালিব দেশ থেকে হয়েছে আমার, আমি আব্দুল মুত্তালিব কয়েকটা রাষ্ট্র হয়েছে আমার, আমি আব্দুল মুত্তালিব কত জায়গায় সফর হয়েছে, আমি আব্দুল মুত্তালিব কসম করে বলতে পারি, আমার এই হায়াতের মধ্যে আমি যত বাচ্চা দেখেছি আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর সুন্দর বাচ্চা আমি আব্দুল মুত্তালিব
তিনজনের আলোচনা চলতেছে।
তিনজনের আলোচনা চলতেছে।
আসমান থেকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর প্রশংসায় শামিল হয়ে গেলেন।
আসমান থেকে হযরত জিবরাইল আমার আপনার নবীর প্রশংসায় শামিল হয়ে গেলেন।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, এ হালিমা, তুমি বললা নবী মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখো নাই।
জিবরাইল আলাইহিস সালাম ডাক হালিমা, তুমি বললা নবী মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এ আমেনা, তুমিও বললা তোমার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এ আমেনা, তুমিও বললা তোমার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এ আব্দুল মুত্তালিব, তুমিও বললা তোমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এ আব্দুল মুত্তালিব, তোমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এ আব্দুল মুত্তালিব, তোমার কাছে কয়টা রাষ্ট্রের খবর আছে?
এ আব্দুল মুত্তালিব, তোমার কাছে কয়টা রাষ্ট্রের খবর আছে?
কিন্তু আমি জিব্রাইলের কাছে সাত আসমানের খবর আছে, আমি জিব্রাইলের কাছে সাত জমিনের খবর আছে, আমি জিব্রাইলের কাছে গোটা পৃথিবীর খবর আছে, আমি জিব্রাইলের কাছে জান্নাতের খবর আছে, আমি জিব্রাইলের কাছে জাহান্নামের খবর আছে, আমি জিব্রাইলের কাছে কুল কায়নাতের খবর আছে।
কিন্তু আমি জিবরাইলের কাছে খবর আছে, আমি জিবরাইলের কাছে সাত জমিনের খবর আছে, আমি জিবরাইলের কাছে গোটা পৃথিবীর খবর আছে, আমি জিবরাইলের কাছে জান্নাতের খবর আছে, আমি জিবরাইলের কাছে জাহান্নামের খবর আছে, আমি জিবরাইলের কাছে কুল কায়নাতের খবর আছে।
আমি জিব্রাইলের সাক্ষ্যটা এবার শুনে নাও, এবার শুনে নাও।
আমি জিবরাইলের শুনে নাও, আমি জিবরাইলের দিলাম নবী মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা আমিও
আমি জিব্রাইলের সাক্ষ্য দিলাম, নবী মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা আমিও দেখি নাই। এরকম ভাবে যখন প্রত্যেকের আলোচনা চলতেছে, আমার আপনার মালিক মহান আল্লাহ এমনি একটা মুস্কি মুস্কি হাসি মেরেছে।
এরকম ভাবে যখন প্রত্যেকের আলোচনা চলতেছে, এমনি একটা মুস্কি মুস্কি হাসি মেরেছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্কি মুস্কি হাসি দিয়ে বলতেছে, এ হালিমা, তুমি বললা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো নাই।
আমার আল্লাহ আলামিন মুস্কি মুস্কি হাসি বলতেছে, এ হালিমা, তুমি বললা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এ আব্দুল মুত্তালিব, তুমিও বললা তোমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এ মুত্তালিব, তুমিও বললা তোমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো
আমিনাও বলল, তার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখে নাই।
আমিনাও তার ছেলে মুহাম্মদের সুন্দর বাচ্চা দেখে নাই।
জিব্রাইল, তুমিও শেষ পর্যন্ত বলছো, তুমিও আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো নাই।
জিবরাইল, তুমিও শেষ পর্যন্ত বলছো, তুমিও আমার মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখো নাই।
এখন আমি আল্লাহ পাকের সাক্ষ্যটা শুনে নাও, আমি আল্লাহ পাকের সাক্ষ্যটা শুনে নাও।
এখন আমি আল্লাহ পাকের সাক্ষ্যটা শুনে নাও, আমি আল্লাহ পাকের সাক্ষ্যটা শুনে নাও।
আমি আল্লাহ পাক সাক্ষ্য দিলাম, আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বসেরা হিসাবে সৃষ্টি করেছি।
আমি আল্লাহ পাক সাক্ষ্য দিলাম, আমি পৃথিবীতে যা সৃষ্টি করেছি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বসেরা হিসাবে সৃষ্টি করেছি।
বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, আমি যা কিছু সৃষ্টি করেছি সর্বশ্রেষ্ঠ করেছি।
আমার আল্লাহ পাক বলেন, আমি যা কিছু সৃষ্টি করেছি
তাহলে তোমরা দেখবা কোথা থেকে এত সৌন্দর্য, তোমরা দেখবা কোথা থেকে?
তাহলে তোমরা দেখবা কোথা থেকে এত সৌন্দর্য, তোমরা দেখবা কোথা থেকে?
ও বাদু করেন নোয়াপাড়ার লোক, এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম?
এই ঘটনা কি বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম?
আমার আপনার নবীর এত মর্যাদা, আমার আপনার নবীর এত সৌন্দর্য, যেই সৌন্দর্য কাহারও মধ্যে নাই।
আমার আপনার নবীর এত মর্যাদা, আমার আপনার নবীর এত সৌন্দর্য, যেই সৌন্দর্য কারো মধ্যে নাই, এমন একজন হইয়া আজকে যদি আদর্শ লইয়া অন্ধকার কবরে না যায়, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমরা নবীজির কাছে কি দিব, আল্লাহ পাকের কি নিয়ে হাজির হইব?
এমন একজন নবীর উম্মত হইয়া আজকে যদি আমি নবীওয়ালা আদর্শ লইয়া অন্ধকার কবরে না যাই, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমরা নবীজির কাছে কি জবাব দিব? আল্লাহ পাকের কাছে কি নিয়ে হাজির হইব? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আপনাকে আমাকে প্রশ্ন করবে, হ্যাঁ বান্দা, তোমাকে এত লম্বা হায়াত দিলাম, এত লম্বা হায়াত দিলাম, ওই হায়াতের সময় তুমি আমার কি কাজ করছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আপনাকে আমাকে প্রশ্ন করবে, হ্যাঁ বান্দা, তোমাকে এত লম্বা হায়াত দিলাম, এত লম্বা হায়াত দিলাম, ওই হায়াতের সময় তুমি আমার কাজ করছো?
বান্দা, একটি বার তুমি চিন্তা করে দেখলা না আমি আল্লাহ পাক কোন উদ্দেশ্য করে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম।
একবার তুমি চিন্তা করে দেখো না, আমি আল্লাহ পাক উদ্দেশ্য করে তোমাকে পাঠাইলাম।
আমরা জিজ্ঞাসা করব, ও আমার মালিক আল্লাহ, তুমি আমাদেরকে কোন উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইলা?
আমরা জিজ্ঞাসা করব, ও তুমি আমাদেরকে কোন উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইলা?
আল্লাহ পাক পবিত্র কোরআনে জবাব দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক জবাব দেন, ওয়ামা
আমার আল্লাহ পাক বলেন, বান্দা তুমি কি দেখো নাই, তুমি কি দেখো নাই, তুমি কি আলেম উলামাদের থেকে ওয়াজ শুনো নাই?
আমার আল্লাহ পাক বান্দা, দেখো নাই, তুমি দেখো নাই, তুমি আলেম উলামাদের ওয়াজ শুনো নাই, আমার কোরআনের আয়াত শুনো নাই, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের গোলামি করার জন্য।
তুমি কি আমার কোরআনের আয়াত থেকে শুনো নাই? আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের গোলামি করার জন্য। আমাকে আপনাকে আল্লাহ পাক আমাদের গোলামি, আল্লাহ পাকের গোলামি করার জন্য সৃষ্টি করছে।
আপনাকে আল্লাহ পাক আমাদের গোলামি, গোলামি করার জন্য সৃষ্টি করছে।
আমরা যদি আল্লাহ পাকের গোলামি না করে অন্য পথে, হারাম পথে চলি, গুনার কাজ করি, শয়তানের দোকাই চলি, নফসের দোকাই চলি, তাহলে আমাদের উপায়টা কি হবে?
আমরা যদি আল্লাহ পাকের গোলামি না করে অন্য পথে হারাম পথে চলি, গুনার কাজ করি, শয়তানের ঢোকাই চলি, নফসের ঢোকাই চলি, তাহলে আমাদের উপায়টা কি
এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সম্মুখে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটি ঘটনা বলে আমি সংক্ষিপ্ত করে শেষ করে দিব।
এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সম্মুখে মুসা আলাইহিস সালাম জামানায় ঘটনা বলে আমি শেষ করে দিব।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মিশরের মানুষ হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গেলেন, এ মূসা, জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টির ব্যবস্থা করো, তুমি তোমার মালিকের কাছে বৃষ্টির দরখাস্ত করো।
হযরত মুসা আলাইহিস সালাম মিশরের মানুষ হযরত মুসা আলাইহিস সালামের নিকট গেলেন। মুসা, জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টির ব্যবস্থা করো, তুমি তোমার মালিকের কাছে বৃষ্টির দরখাস্ত করো।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের সকল লোকদেরকে নিয়ে জমিনের মধ্যে বসে আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে দোয়া করতেছে, ও মালিক, মিশরের লোক আমার কাছে আসছে, জমিনে কেন বৃষ্টি হয় না, বৃষ্টি দেওয়ার জন্য।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের সকল লোকদেরকে নিয়ে জমিনের মধ্যে বসে আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে দোয়া করতেছে, ও মালিক, মিশরের লোক আমার কাছে আসছে, জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টি দেওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ওহী নাযিল করে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে মূসা, তুমি যেই লোকদেরকে নিয়ে দোয়া করতেছো ওই লোকদের মধ্যে, ওই মজলিসের মধ্যে এমন এক ব্যক্তি বসা রয়েছে যে কিনা 40 বছর পর্যন্ত অনবরত গুনাহের কাজ করতেছে, 40 বছর পর্যন্ত হারাম পথে চলতেছে, হালাল পথে চলে না, হারাম পথে চলতেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হক হালাল বাস বিচার করে না, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে রে মুসা না উঠবে ততক্ষণ পর্যন্ত জমিনে বৃষ্টিও দিব না, তোমার দোয়াও কবুল করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী নাযিল করে সালামকে বলেন, হে মুসা, তুমি যেই লোকদেরকে নিয়ে দোয়া করতেছো ওই লোকদের মধ্যে, ওই মজলিসের মধ্যে এমন এক ব্যক্তি বসা রয়েছে যে কিনা 40 বছর পর্যন্ত অনবরত গুনাহের কাজ করতেছে, 40 বছর পর্যন্ত হারাম পথে চলতেছে, হারাম পথে চলে না, হারাম পথে চলতেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হক হালাল বিচার করে না, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত এই মুসা না উঠবে পর্যন্ত জমিনে বৃষ্টিও দিব না, তোমার দোয়াও করব না।
ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে দোয়া করতেছে, হে মালিক, 40 বছর পর্যন্ত আমি গুনাহের কাজ করতেছি, কেউ জানে না, কেউ জানে না।
ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে দোয়া করতেছে, হে মালিক, 40 বছর পর্যন্ত আমি গুনাহের কাজ করতেছি, কেউ জানে না, কেউ জানে না।
এখন আমি যদি এই ময়দান থেকে চলে যাই, সকলেই বুঝে ফেলবে, সকলেই জেনে ফেলবে আমি 40 বছরের গুনাহগার, নাফরমান, জাহান্নামের আসামি।
এখন আমি যদি এই ময়দান থেকে চলে যাই, সকলে বুঝে ফেলবে, সকলে জেনে ফেলবে আমি 40 বছরের গুনাহগার, নাফরমান, জাহান্নামের আসামি।
ও আমার মালিক, এখন যদি উঠে না যাই, বসে বসে কান্না করি, তাও বুঝে ফেলবে আমি 40 বছরের গুনাহগার, আমি 40 বছর পর্যন্ত গুনাহের কাজ করতেছি।
ও আমার মালিক, এখন যদি উঠে না যাই, বসে বসে কান্না করি, তাও বুঝে ফেলবে আমি 40 বছরের গুনাহগার, আমি 40 বছর পর্যন্ত গুনাহের কাজ করতেছি।
হো বাদুগরের মানুষ, একটু কি খেয়াল করে শুনুন, একটু খেয়াল করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মায়াবান, কেমন দয়াবান।
ও বাদুঘরের মানুষ, করে শুনুন, একটু খেয়াল করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াবান, দয়াবান।
ওই 40 বছরের গুনাহগার ব্যক্তিকে কিভাবে ক্ষমা করেন, ওই 40 বছরের ব্যক্তিকে কিভাবে ক্ষমা করলেন?
ওই 40 বছরের গুনাহগার কিভাবে ক্ষমা করেন, ওই 40 বছরের ব্যক্তিকে কিভাবে ক্ষমা করলেন?
আমার আল্লাহ পাকের কাছে ওই লোক যখন দরখাস্ত করতেছে 40 বছর পর্যন্ত আমার জীবনটা গুনাহের কাছে ব্যয় করলাম, হক মানলাম না, হালাল পথে চললাম না, হারাম পথে উপার্জন করলাম।
আমার আল্লাহ পাকের কাছে করতেছে 40 বছর আমার করলাম, হারাম পথে চললাম না, হারাম পথে উপার্জন করলাম।
ও আল্লাহ, এটা তো আমার বিবিও জানে না, আমার ছেলেও জানে না, আমার মেয়েও জানে না।
ও জানে না, আমার
তুমি আল্লাহ এতদিন পর্যন্ত গোপন রাখছো, এতদিন পর্যন্ত গোপন রাখছো, এখন কিন্তু প্রকাশ করবা না।
জানে না, তুমি আল্লাহ এতদিন পর্যন্ত গোপন রাখছো, এতদিন পর্যন্ত গোপন রাখছো, এখন কিন্তু
আবার আপনার মালিক কেমন আল্লাহ, কেমন মেহেরবান, কেমন দয়াবান, ওই বান্দার দোয়ার সাথে সাথে কবুল করে জমিনের মধ্যে বৃষ্টি দান করেছে।
আবার আপনার মালিক মেহেরবান, দয়াবান, ওই বান্দার সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি।
বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বলতেছে, হে আমার আল্লাহ, তুমি তো বলছো 40 বছরের গুনাহগার ব্যক্তি যতক্ষণ
হযরত মুসা আল্লাহ পাকের আমার আল্লাহ বলছো, বছরের গুনাহগার ব্যক্তি
পর্যন্ত এই ময়দান থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত জমিনে বৃষ্টি দিবা না।
না উঠবে ততক্ষণ পর্যন্ত জমিনে আমার মালিক
আমার আপনার মালিক মহান আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নে বলতেছে, হে মুসা, যার কারণে বলছিলাম জমিনে বৃষ্টি দিব না, যার কারণে বলছিলাম তোমার দোয়া কবুল করব না, আমি মহান আল্লাহ আমার বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি না।
হে মুসা, যার কারণে বলছিলাম যার আমি আমার বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি না।
40 বছর গুনাহগার ব্যক্তি আমার কাছে কেঁদে কেঁদে কান্না করছে, আমার কাছে তওবা করছে।
গুনাহগার ব্যক্তি আমার কাছে আমার কাছে তওবা করছে, ও মালিক মহান এই গুনাহ
ও আমার মালিক মহান আল্লাহ, এই গুনাহ কেউ জানে না, কেউ জানে না।
জানে না, তুমি আল্লাহ এতদিন গোপন রাখছো, আমাকে
তুমি আল্লাহ এতদিন গোপন রাখছো, এখন আমাকে গোপন অবস্থায় ক্ষমা করে দাও। এরকম ভাবে যখন কান্না শুরু করে দিল, আমি আল্লাহ তার কান্না সহ্য করতে পারলাম না, আমার বান্দাকে সঙ্গে সঙ্গে মাফ করে দিলাম।
করে দাও। এরকম আমি আল্লাহ তার কান্না সহ্য করতে পারলাম না, আমার বান্দাকে সঙ্গে সঙ্গে মাফ।
আমরা এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম?
এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম?
আজকে আমরা হক মানি না, হারাম পথে উপার্জন করি।
আজকে আমরা হক মানি না, হারাম পথে উপার্জন করি।
আজকে আপনার প্রাণের স্ত্রীকে গিয়ে বলেন, ও প্রাণের স্ত্রী, তোমাকে যে এতদিন পর্যন্ত খাওয়াইলাম পড়াইলাম, এটা হারাম পথে উপার্জন করেছি।
আজকে আপনার প্রাণের গিয়ে বলেন, ও প্রাণের স্ত্রী, তোমাকে যে এতদিন পর্যন্ত খাওয়াইলাম এটা হারাম পথে উপার্জন করেছি।
আমার মন বলে ওই স্ত্রী আপনার সাথে কি জবাব দিবে?
আমার মন বলে ওই স্ত্রী আপনার সাথে জবাব দিবে, ওই আম্মা নামাজি হয়, বলবে কত নারীর স্বামী ছাড়া চলে, তোমার স্বামী আমার দরকার নাই, তোমার মতো এত হতভাগা স্বামী আমার দরকার নাই, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তারপরেও তোমার সাথে আমি চলবো না।
ওই আম্মা জান যদি বেনামাজি হয়, আম্মা জান বলবে, দুনিয়াতে কত নারীর স্বামী ছাড়া চলে, তোমার মতো এত নাফরমান স্বামী আমার দরকার নাই, তোমার মতো এত হতভাগা স্বামী আমার দরকার নাই, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তারপরেও তোমার সাথে আমি চলবো না। আপনি যদি ওই কথাগুলা আপনার ছেলেকে বলেন, আব্বু এতদিন পর্যন্ত তোমাকে হারাম খাওয়াইলাম, তোমাকে হারাম খাওয়াইলাম, আমাকে মাফ করে দাও।
আপনি যদি ওই কথাগুলো ছেলেকে বলেন, আব্বু এতদিন পর্যন্ত তোমাকে হারাম খাওয়াইলাম, তোমাকে হারাম খাওয়াইলাম, আমাকে মাফ করে দাও।
ওই ছেলেও পর্যন্ত বলবে, আব্বু দুনিয়াতে থাকাকালীন কত মানুষ বাবা ছাড়া থাকে, তোমার মতো এত নাফরমান বাবা আমার দরকার নাই, আমাকে বিদায় দাও।
ওই ছেলেও পর্যন্ত বলবে, আব্বু দুনিয়াতে থাকাকালীন কত মানুষ বাবা ছাড়া থাকে, তোমার বাবা আমার দরকার নাই, আমাকে বিদায় দাও।
এরকম জালেমের ঘরে, এরকম জালেমকে আমি আব্বু বলে ডাকবো না।
এরকম জালেম করে এরকম জালেমকে আমি আব্বু বলে ডাকবো না।
তাহলে আমাদের জীবনটা কোরআন হাদিস মোতাবেক হতে হবে।
তাহলে আমাদের জীবনটা কোরআন হাদিস মোতাবেক হতে হবে।
আমাদের জীবনটা যদি কোরআন হাদিস মোতাবেক হয়, নবীওয়ালা আদর্শ যদি আদর্শবান হতে পারি, তাহলে এই অন্ধকার কবরটা আমাদের আলোকিত হয়ে যাবে।
আমাদের জীবনটা যদি কোরআন হাদিস মোতাবেক হয়, নবীওয়ালা আদর্শ যদি আদর্শবান হতে পারি, তাহলে এই অন্ধকার আমাদের আলোকিত হয়ে যাবে।
সেজন্য সময় সংক্ষিপ্ত, আল্লাহ পাকের কাছে আমরা সব সময় দোয়া করব, দরখাস্ত করব আল্লাহ তাআলার যেন আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়।
সেজন্য সময় সংক্ষিপ্ত, আল্লাহ সব সময় দোয়া করবো, দরখাস্ত করবো আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়।
ওমা আলাইক ইল্লাল বালাগ।
ওমা আলাইকুম।